পেট্রোলে জল মেশানোয় চাঞ্চল্য দুবরাজপুরে। জল না পেট্রোল বোঝা খুব মুশকিল। টাকা দিয়ে পেট্রোল কিনে মিলছে জল। ইথানল মিশ্রিত পেট্রোলের কারণে তা জলের সংস্পর্শে এসে পুরোটাই জলে পরিণত হচ্ছে, আর তাতে নষ্ট হচ্ছে বাইকের যন্ত্রাংশ। এমনই অভিযোগে চাঞ্চল্য ছড়ায় দুবরাজপুরের গোকরুলের পাম্পে। দুবরাজপুরের গোকরুলের কাছে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে শিবরাম এন্টারপ্রাইজ নামে হিন্দুস্তান পেট্রোলিয়ামের একটি পেট্রোল পাম্প। পাম্পের বিরুদ্ধে অভিযোগ, তারা কেমিক্যাল ও জল মিশ্রিত পেট্রোল বিক্রি করছে। আজ কিছু গ্রাহক তাদের মোটর বাইকে পেট্রোল ভরানোর পর দেখেন যে তাদের গাড়িগুলো স্টার্ট নিচ্ছে না, কিছু বাইক একটু গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তারপর শুরু হয় ক্ষোভ এবং মোটর বাইকগুলির ট্যাঙ্কি খুলে বের করা হয় পেট্রোল। তখন দেখা যায় পেট্রোলের বদলে তারা কেমিক্যাল ও জল মিশ্রিত পেট্রোল দিয়েছেন। এরপর ক্ষোভ আরো ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে দুবরাজপুর থানার পুলিশ। গ্রাহকদের কাছ থেকে পেট্রোলের নেওয়া টাকা ফেরত দেন পাম্প মালিক অজয় চ্যাটার্জি। তিনি জল মেশানোর কথা অস্বীকার করেন এবং জানান, কোম্পানি থেকে যে তেল এসেছে তা আমরা দিয়েছি, এরকম কেন হলো বুঝতে পারছি না। গ্রাহকদের অভিযোগ, আমরা দীর্ঘদিন এখানে তেল ভরাতে আসি, কিন্তু আজকে দেখতে পেলাম তেলের জায়গায় জল মেশানো রয়েছে। পরে দুবরাজপুর থানার পুলিশের হস্তক্ষেপে ওই পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয়। প্রসঙ্গত, এর আগেও এই পেট্রোল পাম্পের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে।
আমাদের ধরুন আমরা আমাদের গোগুলা বাড়ি, আমরা তো প্রতিদিনই এখানে তেল ভরছি, তো আজকেই প্রবলেমটা দেখা দিয়েছে, 9:30টার পর থেকে দেখা দিয়েছে এই প্রবলেমটা। সমস্যা মানে গাড়িটা তেলটা ভরার পর গাড়িগুলো স্টার্ট নিচ্ছে না, চোখ করে স্টার্ট করছি তাও স্টার্ট নিচ্ছে না। মিস্ত্রি বলছে জল আছে, ঠিক আছে, আমরা এসে এখানে পাম্প মালিক চেক করলে ওরা বলছে জল নয়, ওটা ইথানল বলছে। কিন্তু যখন ভেসে যাচ্ছে তখন আপনার 1 লিটারে আপনার 100 ml মতন পেট্রোল দেখাচ্ছে, আর না 90 ml মতন আপনার ইথানল গ্যাসটা দেখাচ্ছে। আমি এই 2 লিটারটা আমার গোগুলের বাড়ি, গোগুলের একটা দোকান থেকে নিয়ে এলাম এই তেলটা। তখন এই তেলটা ওই তেলটা তফাৎটা একবার দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। না জল দিচ্ছে না, এরা কিছু কিছু দিচ্ছে, বুঝলেন তো। আজকেই প্রবলেমটা দেখা দিচ্ছে, আমাদের অন্যদিন কিন্তু দেখা দেয়নি, বুঝতে পারলেন তো।
আপনার নাম?
আমার নাম রাহুল গড়াই, গোগরুল।
বাড়ি?
না, জল নেই, আমি স্যারের সামনে আমি টেস্ট করে দেখাচ্ছি, জল নেই। আপনাদেরকে দেখা দিচ্ছি জল নেই, কোনো ইয়েতেও জল নেই এবং আপনার ইয়েতে এবারে ইথানল এবং আপনার ইয়েটা পেট্রোলটা যেটা হচ্ছে সম্পূর্ণ আলাদাভাবে দেখা যাচ্ছে, ওটা কিন্তু জল না। আপনার দেখুন।
কিন্তু যারা গ্রাহক, যারা আপনাদের কাছে তেল ভরান, তাদের অভিযোগ রয়েছে যে এটা কিন্তু পেট্রোল নয়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, কোম্পানি সাপ্লাই ইথানল মিশ্রিত পেট্রোল, বুঝতে পারলেন? এবার সেটা আপনার কিন্তু আমরা টেস্টিং করে দিচ্ছি, আপনার সামনে টেস্টিং করুন, দেখুন যদি জল হয় তো আমি মানে মাথা পাতে ইয়ে নিয়ে নেবো।
আচ্ছা, তাহলে পেট্রোলে যে বলছি ইথানল মিশ্রিত রয়েছে,
হ্যাঁ, কোম্পানি চালানে, আমার ডেন্সিটি দেখুন, সব কিছু দেখুন, আমার ওকে আছে,
তাহলে তাদের একটা অভিযোগ রয়েছে যে তাদের গাড়িও খারাপ হয়ে যাচ্ছে এই তেলে।
জল নাই। সেইটাই তো আমার বক্তব্য যে গাড়িটা কেন খারাপ হচ্ছে।
কিন্তু এখন
হ্যাঁ, না, এবার আমি আপনাকে বলে দিচ্ছি, আমি একটা সেলস অফিসার আমাদেরকে পাঠিয়েছি, সেলস অফিসারকে দিয়েছি যে স্যার একটা স্যাম্পেলের যে ইথানল এবং পেট্রোল দুটো কিন্তু আলাদাভাবে দেখা যাচ্ছে।
সেটা কী করে জানবে, সেটা কোম্পানি কী করছে না করছে সেটা আমি জানি না তো, কোম্পানির নিয়ম অনুযায়ী। এবার কেন হয়েছে দাদা আমি বুঝতে পারছি না। না, পেট্রোল খারাপ বলতে দেখুন কোম্পানি সাপ্লাই, আমি সেটা বলতে পারি পেট্রোল খারাপ না ভালো সেটা আমি বলতে পারবো না। আমার এখানে স্যাম্পেল থাকে, আমি এখানে স্যাম্পেল টেস্ট করে দেবো, যদি আমার খারাপ থাকে তো আমি একবারে মানে নিশ্চয়ই রাজি। আমারও সেইটাই অভিযোগ যে এইটা মানে তেলের রঙটা কেন কালারটা চেঞ্জ হয়ে গেল না কখন না। এবং আমি আপনার 100% ইয়ে বলছি যে এখানে আমার কোম্পানি থেকে যে সাপ্লাই হয় সেই সাপ্লাই অনুযায়ী আমার তেল সরবরাহ করি। দেখুন গ্রাহকরা যারা অভিযোগ করেছে তাদের মানে আমি নিজেও দেখেছি তেলের কালারটা চেঞ্জ হয়েছে এবং তেলের যে পেট্রোল এবং ডিজেল, এই পেট্রোল এবং ইয়েটা ওই সেটা কিন্তু আলাদা আলাদা পার্ট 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 পার্টভাবে হয়েছে। এবারে আমি ট্যাঙ্কের টেস্ট করে দেখলাম ট্যাঙ্কের ভিতর, সেখানেও দেখলাম জল নাই। কী কারণে যেন হলে আমি নিজেও বুঝতে পারছি না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অজয় চ্যাটার্জি।
আপনার নাম? আপনি এই পাম্পের কে?
হ্যাঁ, আমি ওনার।
আমি এই কুকুটিয়া এই শিবম এন্টারপ্রাইজ এই পেট্রোল পাম্পে দীর্ঘদিন যেহেতু আমাদের কাছে, সেই অনুযায়ী আমরা সবাই এখানে তেল ভরতে আসি। তো তেল ভরতে এসে আজকে দেখছি যে তেল মানে তেলের সঙ্গে একটু ইথানল জাতীয় এসব কিছু মেশানো হয়েছে, যার ফলে হাতও জ্বলছে। হ্যাঁ, তারপর তেলটা আমি বললাম চেক করি, তেলটা উনি ঢাললেন, উনি বলছেন হ্যাঁ এটাই আমার তেল, এটাই আমার তেল। আমি বললাম এটাই যদি পেট্রোল তেল হয় তাহলে আদার্স নিয়ে আসি। আমরা আদার্স নিয়ে এলাম, দেখছি ওনার সঙ্গে অনেক তফাৎ। সঙ্গে সঙ্গে আমরা উপযুক্ত পুলিশ কর্মকর্তাদিকেও ডেকেছি, সে এসেছে এবং দেখছে, তারাও সেও আফসোস করছে যে কি করা যায়। হ্যাঁ, তেলটা পুরো জলের মতো
আর কি কেমিক্যাল ওই জলার করছে ওগুলা
আর কেমিক্যাল মেশানো আছে।
কিছু হাতে।
হ্যাঁ, তারা স্বীকার করছে যে এটা কোম্পানি থেকেই আমাদেরকে পাঠিয়েছে। আমি বললাম কোন কোম্পানি থেকে পাঠিয়েছে বলুন? বলছে না, আমাদের হিন্দুস্তান পেট্রোলিয়াম এ আমাদের গাড়ি থেকেই পাঠিয়েছে, আমরা এই তেলই দিচ্ছি। প্রথমে স্বীকার করছিল না, তারপরে আমি যখন বললাম আপনার পেট্রোল পাম্পে পেট্রোল ঢালুন দেখি, তখন আলাদা আদার্স করে বালতিতে ঢালা করালাম, তখন এটা দেখতে পেলাম। হ্যাঁ, গাড়ির সমস্যা হচ্ছে, সবার সমস্যা হচ্ছে। যখন অন্য পেট্রোল পাম্প থেকে তেল ভরাচ্ছে দেখছি মাইলেজও বেশি পাচ্ছি, কিন্তু এখানে ভরার পর দেখছি না, সন্দেহ হয়েছিল আগে থাকতে, না আজকে হাতে কলমে পেয়েছি।
কী নাম আপনার?
আমার নাম জয়দেব স্বর্ণকার।
তেল বেশি জল হয়েছে দেখে। ঘটনাটা বলি তোকে, আমি ফুল ট্যাঙ্কি তেল নিয়ে যাই।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট।